মকর সংক্রান্তির সঙ্গে বঙ্গে প্রত্যাবর্তন শীতের। কলকাতায় শীতের স্পেল আরও চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা। মঙ্গলবার থেকে ফের আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা। বুধ ও বৃহস্পতিবার কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার কলকাতার সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ দশমিক এক ডিগ্রি এবং বাতাসে জলীয় বাষ্পের সর্বোচ্চ পরিমাণ ছিল পঞ্চান্ন থেকে ছিয়ানব্বই শতাংশ। পাশাপাশি ঘন কুয়াশার জেরে সোমবার ভোর রাত থেকে কলকাতা বিমানবন্দরে একাধিক বিমান দেরিতে ওঠানামা করছে। এদিন রাত আড়াইটে নাগাদ দৃশ্যমানতা পঁচিশ মিটারে নেমে আসে। এরপর ভোর সাড়ে পাঁচটা নাগাদ দৃশ্যমানতা বেড়ে একশো পঞ্চাশ মিটার হয়, যার জেরে কলকাতা বিমানবন্দরে একাধিক বিমান ওঠানামায় বিলম্ব হয়। যদিও সকাল আটটা নাগাদ দৃশ্যমানতা বেড়ে দাঁড়ায় তিনশো মিটার। ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হয়। এছাড়াও লোকাল ট্রেন পরিষেবার ক্ষেত্রেও কুয়াশার প্রভাব পড়েছে। সকাল থেকে পরিষেবা কিছুটা হলেও স্লথ। দক্ষিণ পূর্ব রেল, পূর্ব রেলের লোকাল ট্রেন পরিষেবা কুয়াশার কারণের জন্যই এই সমস্যা, এমনটাই রেল সূত্রে খবর। বেশ কিছু ট্রেনের সময়সূচিও পরিবর্তন করা হয়েছে। তবে এদিন সকাল থেকেই মেট্রো রেল পরিষেবা স্বাভাবিক রয়েছে বলেই মেট্রো রেল সূত্রে খবর। এছাড়াও ঘন কুয়াশার সতর্কতা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব পশ্চিম বর্ধমানে। মঙ্গলবার থেকে ফের আবহাওয়ার পরিবর্তন। মেঘলা আকাশের সম্ভাবনা, বাড়বে তাপমাত্রা। দুই থেকে তিন দিনে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। বুধবার ও বৃহস্পতিবার হালকা বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পাশাপাশি উত্তরবঙ্গের বিহার সংলগ্ন জেলাগুলোতে ঘন কুয়াশার সতর্কতা থাকবে। বিহার সংলগ্ন কিছু অংশে কোল্ড ডে পরিস্থিতি তৈরি হতে পারে। ঘন কুয়াশার সতর্কতা মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে সবথেকে বেশি। এছাড়াও দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারে থাকছে ঘন কুয়াশার দাপট। মঙ্গলবার দার্জিলিং ও কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধ ও বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিকিমে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে, যার প্রভাব পড়বে দার্জিলিংয়ের পার্বত্য এলাকায়, জানালো হাওয়া অফিস। মঙ্গলবার থেকেই বঙ্গে থাকছে বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির ফলে তাপমাত্রার রেকর্ড নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে বলেই খবর আবহাওয়া দফতর সূত্রে। Calcutta news.